পরমারাধ্য গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। পরমারাধ্য গুরুদেব স্বরূপানন্দ পরমহংস দেব কি।
ফ্যানের হাওয়াটা ছেড়ে দিবেন একটু, ফ্যানের হাওয়াটা।
পরম পূজনীয়া শ্রী শ্রী মামুনি কি। পরম পূজনীয়া মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সঙ্গীতা দেবী আমাদের সকলের প্রিয় মামুনি কি। পরম পূজনীয়া মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সঙ্গীতা দেবী আমাদের সকলের প্রিয় মামুনি কি।
সামনে দিয়ে সরে যাও না, ফ্যানের হাওয়াটা।
এরপরে বলছি, এরপরে। সঙ্ঘ মাতা আমাদের মা সাধনা দেবী কি। আশ্রম মাতা সঙ্ঘ মাতা মা সাধনা দেবী কি। আশ্রম মাতা সঙ্ঘ মাতা মা সাধনা দেবী কি। সঙ্ঘ মাতা মা সাধনা দেবী কি। নিষ্কাম নিঃস্বার্থ মহাপুরুষ স্নেহময় ব্রহ্মচারী আমাদের সকলের প্রিয় ভাইদা কি। নিষ্কাম নিঃস্বার্থ মহাপুরুষ স্নেহময় ব্রহ্মচারী আমাদের সকলের প্রিয় ভাইদা কি। পরমারাধ্য গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। নিখিল বিশ্বের অখণ্ড সংঘের প্রধান শ্রী শ্রী তপন ব্রহ্মচারী আমাদের সকলের প্রিয় দাদামণি কি। নিখিল বিশ্বের অখণ্ড প্রধান শ্রী শ্রী তপন ব্রহ্মচারী আমাদের সকলের দাদামণি কি। অখণ্ড সংঘ কি। অখণ্ড সংঘ কি। অখণ্ড আদর্শ কি। অখণ্ড আদর্শ কি। হরিনাম হরিওম মহানাম সংকীর্তনের প্রবর্তক অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। হরিওম মহানাম সংকীর্তনের প্রবর্তক অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। শ্রী শ্রী সমাধি উপাসনার প্রবর্তক অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। অভিনব চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। অভিনব চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। দেব মানব কর্মশালা প্রপঞ্চি মাল্টিভার্সিটির প্রতিষ্ঠাতা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। দেব মানব কর্মশালা দি প্রকল্পী মাল্টিভার্সিটির প্রতিষ্ঠাতা অখণ্ড মণ্ডল শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি। বিধাননগর অখণ্ড মণ্ডলী কি। বিধাননগর অখণ্ড মণ্ডলী কি। উপস্থিত ভক্তবৃন্দ কি। উপস্থিত ভক্তবৃন্দ কি। অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণি কি। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি কি।
জয়।
গুরুজি কি।
জয়।
এখন আমরা বরণ করব।